রুমিন ফারহানাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
রুমিনদের মতো ব্যক্তিরা বিএনপির জন্য এখন কলঙ্ক। একজন জুলাই যোদ্ধাকে বলছে ফকিরের পোলা, ভাই তুই এলিট, তুই কি করছিস?
24 ঘন্টার মধ্যে রুমিন ফারহানাকে কুত্তার মতো পিটিয়ে দেশ ছাড়া করার ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন হাসনাত আবদুল্লাহ।
রাজনীতিবিদ রুমিন আপাকে আহ্বান জানাবো, এই ধরনের চর্চা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অবশেষে কিন্তু নিজের কর্মফল হিসেবে কিন্তু উচিত শিক্ষাটাই কিন্তু পেলেন বিএনপির বিতর্কিত নেত্রী রুমিন ফারহানা। হ্যাঁ দর্শক, হাসনাত আবদুল্লাহকে নিয়ে বিতর্কিত এবং কুৎসিত মন্তব্য করার ফলে কিন্তু এবার নিজের দল থেকে তো বহিষ্কার হচ্ছেনই, সঙ্গে কিন্তু হাসনাত আবদুল্লাহর কাছেও কিন্তু ক্ষমা চাইতে বাধ্য হচ্ছেন কিন্তু এই রুমিন ফারহানা। কালো, কুৎসিত এবং ফকিন্নির বাচ্চা সহ আরো বেশ কয়েকটি বিতর্কিত মন্তব্য করে কিন্তু একেবারে বিতর্কিত হয়ে গেছেন কিন্তু বিএনপির এই নেত্রী, যার ফলে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে পুরো দেশের জনগণ কিন্তু এখন এই নেত্রীর উপর একরকম ক্ষোভ ঝাড়ছেন কিন্তু সোশ্যাল মিডিয়াতে। এমনকি বিএনপির উচ্চ পর্যায় থেকেও কিন্তু চাপ প্রয়োগ করা হয়েছে এই নেত্রীর উপর। আর তাই অবশেষে কিন্তু নিজের ভুল স্বীকার করে কিন্তু হাসনাত আবদুল্লাহর কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন কিন্তু এই রুমিন ফারহানা। এছাড়া দর্শক, আপনারা লক্ষ্য করলেই কিন্তু দেখতে পাবেন হাসিনার পলায়নের পর থেকেই যেন এক অন্যরকম রুমিন ফারহানাকে দেখা গিয়েছে, যে একেবারে Awami League স্টাইলে কথা বলছেন হাসিনার মতোই। দর্শক, শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তাই আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখবেন না টেনে, তবে কিন্তু আজকের বিস্তারিত নিউজটি ভালো করে বুঝতে পারবেন। তার আগে দর্শক, আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না, তাই শুরুতে এক এক করে পর্যায়ক্রমে গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপগুলি আপনাদেরকে আজকে দেখিয়ে নিয়ে আসবো।
রুমিন ফারহানাকে আমি একটু হাসনাতের পরিচয় তুলে ধরি। হাসনাত আবদুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের ছাত্র, দেখতে একেবারে সুন্দর না এবং খুব সাধারণ পরিবারের ছেলে। তার যোগ্যতা থাকলেও আর্থিক অবস্থা নেই বাবার টাকায় লন্ডনে ব্যারিস্টারি করার। কিন্তু গরিবের ছেলেরা যেখানে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, হাসনাত সেখানে পড়েছে। যখন রুমিন ফারহানা, জমিদার কন্যা রুমিন ফারহানা আওয়ামী লীগের আমলে বিএনপির কেউ যখন পার্লামেন্ট মেম্বার এমপি হতে পারছিল না, তিনি হয়ে গেছিলেন এক অদৃশ্য আলাদিনের চেরাগের বরকতে। তিনি 10 কাঠা জমির জন্য শেখ হাসিনার কাছে আবেদন করেছিলেন। আসেন সেই আবেদনের কাগজটা আপনাদের এক নজর দেখাই, না নয়তো আপনারা আবার বিশ্বাস করবেন না যে মাসুম ভাই এটা আবার কি বলে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন তো ভালো করে। এটা হলো রুমিন ফারহানা, তিনি পার্লামেন্ট মেম্বার অবস্থায় শেখ হাসিনার কাছে 10 কাঠা জমির আবেদন করেছিলেন। তিনি 5 আগস্টের পর বলেছিলেন আগেই ভালো ছিলেন, এখন তিনি টেনশনে ঘর থেকে বেরোতে পারেন না।
তিনি এখন মানে নতুন বাংলাদেশে তিনি খুব টেনশনে আছেন, ভয়ে আছেন, আতঙ্কে আছেন, কিন্তু 5 তারিখের আগে ভালো ছিলেন, কারণ Sheikh Hasina তাকে আদরে রেখেছিলেন। যখন বিএনপি বাকি নেতারা দৌড়ের মধ্যে ছিল, পালিয়েছিল, বনে জঙ্গলে আশ্রয় নিয়েছিল, জেলে ছিল, এক একজনের বিরুদ্ধে শত শত মামলা, রুমিন ফারহানা টেলিভিশনে আওয়ামী লীগের সমালোচনা করেছেন, কিন্তু ভালো ছিলেন। আমি খুব ভালো একটা তথ্য আপনাদের বলি, Sheikh Hasina একটা রাজনীতি করতেন, তিনি একটা গ্রুপকে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন জাতীয় পার্টি। জাতীয় পার্টির রাঙাকে বলেছিলেন সংসদে তোমরা আমাদের বিরোধিতা করবা। এটা রাঙা পরে ফ্লাশ করেছিল গণমাধ্যমে, শুনেছেন। তো বিএনপির মধ্যেও একটা গ্রুপকে Sheikh Hasina পালতেন, যাদেরকে বলা হতো পার্লামেন্টে সবার সমাবেশে বক্তৃতায় তোমরা বিএনপির সমালোচনা করবে তুখোড় আকারে, যাতে বিএনপি তোমাদের মনে করে যে তোমরা সাহসী এবং বিএনপির সম্পদ, কিন্তু তোমরা কাজ করবে আমাদের জন্য, থাকবে বিএনপিতে, কাজ করবে আওয়ামী লীগে। তাদের মধ্যে রুমিন ফারহানা একজন। এবং আমি দেখেছি রুমিন ফারহানাকে নিয়ে বেগম খালেদা জিয়ার যিনি সিএসএফ কর্মকর্তা ছিলেন ওয়াহিদুন নবী, তিনি ব্যাপক লেখালেখি করেছেন লন্ডন থেকে। তিনি গুম হয়ে কোন রকম পালিয়ে লন্ডন চলে গেছেন সপরিবার, এখনো লন্ডনই আছেন, আমার খুব ক্লোজ কাছের বড় ভাই। তো তিনি রুমিন ফারহানাকে নিয়ে প্রচুর লেখালেখি করেছিলেন একটা সময়, কারণ তিনি একদম খালেদা জিয়ার কাছাকাছি থাকতেন, অনেক ভেতরের খবর জানতেন। আসেন হাসনাতকে একটু চিনিয়ে দিই রুমিন ফারহানাকে, যেহেতু তিনি বলেছেন who is he. Hasnat Abdullah সেই ছেলেটি যিনি একটু জার্সি গায়ে বিপ্লব করেছিল আমাদের মুক্তির জন্য, 18-20 কোটি মানুষের মুক্তির জন্য রাজপথে দাঁড়িয়েছিল, লড়াই করেছিল, জেনেছিল যে কোনো সময় হাসিনার পেটোয়া বাহিনীর একটি বুলেট তার বুকে কিংবা মাথায় লাগলে কফিনে করে তিনি বাবার কাছে লাশ হয়ে ফিরে যাবেন। হাসনাত আবদুল্লাহ সেই ব্যক্তি যারা মৃত্যু জেনেও হাসিনার প্রলোভন পেয়েও, বড় অঙ্কের উপঢৌকনের লোভ পেয়েও, চাকরি গাড়ি বাড়ির প্রলোভন পেয়েও আপোষ করেনি, 10 কাঠার সম্পত্তিও হাসিনার কাছ থেকে চায়নি হাসনাত আবদুল্লাহ। যিনি প্রেসিডেন্ট কার্যালয়, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ, প্রত্যেকটি জায়গায় একটা মামুলি জার্সি গায়ে দিয়ে, 200 টাকার একটি জার্সি গায়ে দিয়ে সবার সামনে হাজির হয়েছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছিলাম, হাসনাতের কি ভালো কোনো ড্রেস নেই, এই উপদেষ্টা মন্ডলীর শপথ অনুষ্ঠানেও সেই জার্সিটি পরে যেতে হবে? সে বলেছিল এটা বাংলাদেশ বিজয়ের একটি সাক্ষী এই জার্সি, এটা আমি সেখানে পরে যেতে চাই, এটাই আমার অহংকার, এটাই আমার গর্ব। কোনো দামি কোট টাইয়ের মধ্যে আমি এই গৌরব বা গর্ব খুঁজে পাই না। সেটা হলো আমাদের হাসনাত আবদুল্লাহ, একজন সিপাহ সালার, যে দেশে 16 বছর তাবৎ রাজনৈতিক দল মিলে হাসিনার একটা পশম বাঁকা করতে পারেনি, হাসিনার অবৈধ মসনদের একটি পিলার নাড়াতে পারেনি, সেই দেশে সার্জিস, হাসনাত, আসিফ এবং আমাদের নাহিদরা, হান্নান মাসুদরা, রিফাতরা, সাদেক কায়েমরা নাড়িয়ে দিয়েছিল মসনদ। এখন স্বাধীন দেশে রুমিন ফারহানা প্রশ্ন করছেন who is he Hasnat Abdullah. শুধু এখানেই নয়, ফেসবুক পোস্টে হাসনাতকে ফকিরের পোলা সম্বোধন করেছে।
খুব ইন্টারেস্টিং একটা গল্প শোনাই। আমি তখন লন্ডনে, বাংলাদেশের অনেক সাবেক বর্তমান রাজনৈতিক, সেটা বিএনপি বলেন Awami League বলেন, এমপিদের মন্ত্রীদের ছেলেরা লন্ডনে ব্যারিস্টারি পড়ে বা লন্ডনে থাকে, ম্যাক্সিমাম তো দেশের বাইরে থাকে তারা। তো দেখতাম পিকাডিলি একটা জায়গা আছে যেখানে বার, মদ টদ যত রকম আকাম কুকামের জায়গা। প্রশ্ন করেন তো, আমি অলি আহাদের প্রতি সম্মান জানিয়ে বলি, তিনি বাংলাদেশের ভাষা সৈনিক, বাংলাদেশের বড় বড় মানে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। অলি আহাদের কন্যা রুমিন ফারহানা এমন একটি মুখে কথা বলবেন চিন্তা করিনি যে অলি আহাদ কৃষকের সাথে কাজ করছেন, গরিব মেহনতি মানুষের সাথে কাজ করছে। আজ তার মেয়ে বলছেন একটা মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিপ্লবের সামনের কাতারের একজন লড়াকু সৈনিক, তাকে বলছেন ফকিন্নির পোলা। রুমিন ফকিন্নির পোলা, এটা যদি একটু ইতিহাস আমরা খুঁজি অনেক বেরিয়ে আসবে। ফকিন্নির পোলা মামুলি পরিবার থেকে এসে জমিদার হয়ে গেছে, বুঝতে পারছেন? এই দেশে যারা রাজনীতি করছেন, হয়তো আপনার বাবা নাম করেছে, কিন্তু আপনার বাবার বাবা কি ছিল খোঁজ নেন, এরকম অনেকের খোঁজ পাওয়া যায়। আপনার বাবার অর্থ বৃত্ত রাজনীতির পরেই এসছে, রাজনীতির আগে আসেনি। খোঁজ নিয়ে দেখেন, বাংলাদেশে যারা রাজনীতি করেন, এমপি মন্ত্রী হয়েছে, তাদের পূর্বপুরুষ দেখেন ভাতও খেতে পারেন। আমি নাম বলবো না, এরকম বহু নেতা আছে যাদের পরিবার এক সময় নৌকায় ছিলেন, হাট বাজারে ছিলেন, হাটে মলম বিক্রি করেছেন, এমনও আছেন তারা এলাকায় দুর্বৃত্তায়নের জন্য গুলি খেয়ে মরেছেন, কিন্তু তার ভাই বড় নেতা হয়ে গেছেন, পুরো পরিবারকে জমিদার বানিয়ে ফেলেছেন, উচ্চবিত্ত বানিয়ে ফেলেছেন, দেশে বিদেশে প্রচুর বাড়ি ঘর আছে। তাই তারা কর্মীদেরকে ফকিন্নির পোলা বলে। হাসনাত না যদি এই দেশে হাসিনাকে তাড়াতে না পারত, তাহলে হাসিনার কাছে রুমিন ফারহানাও কিন্তু ফকিন্নির কন্যা ছিল। কারণ হাসিনার কাছে যিনি ফ্ল্যাট ভিক্ষা চান তিনি তো ফকিন্নির কন্যা, তাই না? হাসিনার কাছে রুমিন কি ফকিন্নির কন্যা না? কিন্তু রুমিনের কাছে কি হাসনাত ফকিন্নির পোলা? অবশ্যই না। কারণ রুমিন যদি বিএনপি করে থাকেন, তার ভেতরে যদি বিএনপির রক্ত থাকে, বিএনপির প্রতি ভালোবাসা থাকে, তাহলে কথা বলতে পারবেন না। কারণ আজকে বিএনপি যে ক্ষমতার স্বপ্ন দেখছে, এটা হাসনাত রায় স্বপ্ন দেখাতে সুযোগ করে দিয়েছে। হাসনাতের আরো পরিচয় দেবো, যখন একের পর এক রাজপথে লাশ পড়ছে, বিএনপির বড় বড় নেতারা বলছিলেন এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, এটা ছাত্রদের আন্দোলন। আজকে সেও বিএনপি বলছে আমার দলের মাস্টারমাইন্ড, আমার দলে এতজন মরেছে, আজকে আমার কথা মতো কালকে নির্বাচন দেন, আমি ক্ষমতায় বসতে চাই। বিএনপির সমালোচনা করে ফেললাম, কষ্ট লাগছে আপনাদের? রুমিনের ব্যাপারে বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে। বিএনপিকে আবারও বলছি, ভালোবাসা রেখে বলছি, ফজলু, হাবিব, রুমিনদের মতো ব্যক্তিরা বিএনপির জন্য এখন কলঙ্ক। একজন জুলাই যোদ্ধাকে বলছে ফকিরের পোলা। ভাই তুই এলিট, তুই কি করছিস? তোর দামি গাড়ি আছে, দামি ফ্ল্যাট আছে, দামি খাবার আছে, দামি পোশাক আছে, গত 16 বছর তুই কি করেছিস? হাসিনার প্রেসক্রিপশন নিয়ে টেলিভিশন গুলোতে তুই কেবল টকশো করেছিস, চেহারাকে জনপ্রিয় করেছিস, বিএনপির কাছে গ্রহণযোগ্য নেত্রী হয়েছিস। তোর একটি বক্তব্যে দেশে কিছু হয়েছে নাকি হাসিনা তোকে শিখিয়ে দিয়েছিল এই কথাগুলো বলো? হাসিনা তো গৃহপালিত বিরোধী দল বানিয়ে রেখেছে, আমরা সবাই জানি, তার মধ্যে রুমিন ফারহানা একজন।
মামুলি ফেসবুক পোস্টের জন্য গ্রেপ্তার করা হয়। তারেক রহমানের বক্তব্য 21শে টিভিতে চালানোর জন্য আমাকে পাগলের মতো পুলিশ খুঁজেছে, আমি বাধ্য হয়ে দেশ ছেড়ে লন্ডনে চলে গেছি। আমার ঢাকার জীবন ছেঁড়া বেড়া করে ফেলছে। এক বাসা থেকে এক বাসা, এক বাসা থেকে এক বাসা, দুদিন পর পরই অভিযান শুরু হয়ে যায়। আজকে হাসনাতকে ফকিরের পোলা বলে রুমিন ফারহানা। স্পর্ধা দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা মেধাবী ছাত্র, যিনি বিসিএস পরীক্ষা বা কোনো কিছুর জন্য লড়াই না করে তিনি এসেছেন রাজপথে মানুষের মুক্তির জন্য, যার জন্য বেগম জিয়া জেল থেকে মুক্তি পেয়েছেন, যার জন্য আমার প্রিয় দেশনায়ক তারেক রহমান দেশে আসার স্বপ্ন দেখছেন, আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবেন। সেই দলের একজন পেইড হাসিনার দালাল বলছেন ফকিন্নির পোলা, একজন বলছেন কালো শক্তি। জুলাই বিপ্লবে যারা ছিলেন 5 আগস্ট যারা ঘটিয়েছেন তারা কালো শক্তি। এরা কার ন্যারেটিভ প্রচার করছে? যে রুমেন বলছেন 5 তারিখের আগে ভালো ছিলেন, তাহলে সে কার মেসেজ ফোর করছে জাতির কাছে বলেন তো? খুব আফসোসের সাথে বলতে হচ্ছে, আজকে বিএনপি এই কিছু ক্ষুদ্র ব্যক্তির জন্য পুরো দলটাকে জাতির কাছে কি বলবো আস্থাহীন করে ফেলছে। মানুষের আস্থার জায়গা ছিল বিএনপি, আজ হাবিবুর রহমানের জন্য, আজ ফজলু পাগলার জন্য, আজ রুমিন ফারহানার জন্য বিএনপিকে সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে কটু বাক্য শুনতে হচ্ছে। আর আমি আহত হই, তাহলে 15-16 বছর আমি কেন ফেরারি ছিলাম? আমি কেন দেশ ছাড়া হলাম? আমার পরিবার সাফার করলো কেন? আমার সন্তানরা সাফার করলো কার জন্য বলেন? এই প্রশ্ন কি রুমিনকে জিজ্ঞাসা করতে পারি না? রুমিনের আশপাশে কারা আছে? শাওন আছে, মানে যে সেলিব্রিটিদের গ্রুপটা আছে দেখবেন এরা কারা। এরা প্রত্যেকে টেলিভিশন টকশো শেষে এক টেবিলে খাওয়ার মানুষ। সেটা রুমিন ফারহানা বলি, সেটা ওই যে নারায়ণগঞ্জের দস্যুটার নাম তো জানেন আপনারা। তো এই যে ব্যক্তিগুলো, এরা কিন্তু সবাই রসুনের একটা কোয়ার উপর তৈরি করা। কেউ বিএনপি, কেউ Awami League, কেউ জাসদ, কেউ জাতীয় পার্টি, কিন্তু একটা গোড়া থেকে উঠে এসছে। শামীম ওসমানের বোন আমাদের রুমিন ফারহানা দাবি করে। আর আজকে তারা গালিগালাজ করছেন হাসনাতদেরকে, তাদেরকে বলছেন অভিনেতা, তাদেরকে ভিলেন বলছেন আমাদের রাজনীতিবিদরা। এই বিএনপিকে কারা এত বিতর্কিত করছে? জনপ্রিয়তার দিক থেকে বিএনপি প্রথম কাতারের দল হয়েও আজ বিএনপি ভয় পাচ্ছে নির্বাচনকে। কি হতে পারে? আপনার বাবার টাকা আছে, আপনি লন্ডনে পড়াশোনা করেছেন, কি করেছেন আল্লাহ ভালো জানে, কিন্তু লন্ডনে গেছেন। এই দেশে বহু পরিবার লন্ডনে যায়। আপনি লন্ডন আমেরিকা থেকে যদি এইটুকু শিখতে না পারেন, এর আগে আপনি হাসনাতের গায়ের কালার নিয়ে, চেহারা নিয়ে বলেছিলেন ডাকাত। আপনি নিজের আয়না একবার নিজেকে দেখেন, আপনি কতটা সুন্দরী, সুশ্রী, সেটা জনগণই বলবে, আমি বলবো না। অন্যকে নিয়ে কথা করবেন না। আপনার শিক্ষার এই যদি হয় মূল্য, আপনার শিক্ষার যদি হয় এই আচরণ, মানে এই শিক্ষা থেকে এই আচরণ, তাহলে আপনার শিক্ষা নিয়ে আমাদের প্রশ্ন আছে। আপনাকে আমরা একটা সময় ভালোবেসেছিলাম, গ্রহণ করেছিলাম, আপনি দুঃসময় কথা বলেছিলেন, কিন্তু আজকে আপনার কথাগুলো পূর্বের আপনার সঙ্গে অনেক পার্থক্য তৈরি করেছে। হাসনাতরা এদেশের বীর, হাসনাতরা এদেশের স্বাধীনতা এনে দেওয়ার প্রথম 10 জনের একজন। হাসনাতরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করেছে। হাসনাতরা নতুন বাংলাদেশের স্বপ্নের কারিগর। হাসনাতরা এদেশে খেটে খাওয়া মানুষের সাধারণ পরিবার থেকে উঠে আসা।
যে নতুন দল এনসিপি, তাদের কর্ণধার। এরা বলে দিচ্ছে, হাসনাত সার্জিসরা বলে দিচ্ছে এদেশের তৃণমূলের রাজনীতির স্বপ্ন দেখার, মানে স্বপ্ন দেখতে পারে। কেবল মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এমপির ছেলে এমপি হবে, সাধারণ পরিবার তাদের ছাতি ধরবে আর জুতো কানবে। সেই দিন চেঞ্জ হয়ে গেছে রুমিন ফারহানা।
সম্মানিত দর্শক শ্রোতা, কথা আছে কিন্তু আপনি ভুল করলে সেটার মাসুল কিন্তু আজ না হোক কাল, এক বছর পরে, 10 বছর পর হলেও কিন্তু দিতে হবে। আর তাই কিন্তু হাসনাত আবদুল্লাহকে নিয়ে বেশ কিছু বিতর্কিত মন্তব্য করার ফলে নিজের ভুল বুঝতে পেরে কিন্তু এবার ক্ষমা চাইছেন কিন্তু হাসনাত আবদুল্লাহর কাছে এই রুমিন ফারহানা। কারণ রুমিন ফারহানার উপর কিন্তু একরকম পুরো দেশের মানুষ কিন্তু একেবারে ক্ষোভে কিন্তু ফেসে উঠেছিল, আর যার ফলে কিন্তু বাধ্য হয়ে কিন্তু দুঃখ প্রকাশ করেছেন নিজের মন্তব্য নিয়ে এই রুমিন ফারহানা। কারণ সে বুঝে গিয়েছে যে সামনে তো জাতীয় নির্বাচন, এখন যদি আমি ক্ষমা না চাই তবে আমি কিন্তু জীবনেও কিন্তু আসন থেকে পাশ করে আসতে পারবো না। আর সেটা বুঝেই কিন্তু সে কিন্তু তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে। শেষ করবো দর্শক, তার আগে আপনার কাছে একটি কথা না বললেই নয়, আমরা এতক্ষণ ধরে যত ভিডিও ক্লিপ এবং ফুটেজগুলি দেখিয়েছি সবকিছুই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো বক্তব্য অথবা মতামত নেই। ভালো থাকবেন দর্শক, সকলকে অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।